আমার মুসলমান মুত্তাকিন বাবাদের আসুন, তাকওয়া আর হেদায়েতটা কি জিনিস, আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতটা কেমন ইম্পর্টেন্ট জিনিস শুনুন। মুসা কালিমুল্লাহ একদিন আল্লাহর সাথে কথোপকথন করার জন্য তুর পাহাড়ে যাচ্ছিল। হঠাৎ করে দেখি রাস্তার মধ্যে এক শুকর দাঁড়িয়ে আছে। মুসা কালিমুল্লাহকে দেখে পাওয়ার পর মুসা নবীকে জিজ্ঞাসা করলো, ইয়া মুসা, তুমি কোথায় যাও, কোথায় যাও? মুসা কালিমুল্লাহ বলল, এই শুকর, আমি আল্লাহর সাথে কথোপকথন করার জন্য তুর পাহাড়ে চলে যাচ্ছি। শুকর বলতেছে, হে মুসা, তুমি আল্লাহর সাথে কথোপকথন করার জন্য যেহেতু যাচ্ছ, যাও, তবে আল্লাহর কাছে আমার একটা প্রশ্ন, আমি আল্লাহর দরবারে একটা প্রশ্ন করতে চাই, এই প্রশ্নটা তুমি নিয়ে গিয়ে আল্লাহর দরবারে নাজিল করবা, বলে দিবা, আল্লাহকে বলে দিবা। শুকুর বলছিল, কি বলছিল শুনুন, মুসা কালিমুল্লাহকে বলতেছে, হে মুসা, তুমি আল্লাহর দরবারে গিয়ে বলবা কি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদাও ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক ওয়া লাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল্লি ওয়া কাব্বিরহু তাকবীরা। আম্মা বা'দ, ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وقمرا وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لا تهدي من أحببت ولكن الله يهدي من يشاء وهو أعلم بالمهتدين.
ওয়াল আখিরিল আয়াত। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اللهم إني أسألك الهدى هدى السلا سدادا। رواه المسلم। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবনী থাকার জায়গা না, কথা বলো ঠিক কিনা? এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গে থাকবে না। আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবে যাকে তিনি হলেন শাহে মাদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মাদিনা। আমি বুঝবো তখন নবী বিনে, আমি বুঝবো তখন নবী বিনে আমার মরণ, যখন বুঝবো আমি নবী বিনে আপন কেহ না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ সেই মহারব্বুল আলামিনের দরবারে, যে রব্বুল আলামিন আপনাকে আমাকে একটি জান্নাতুল রেওয়াজের মধ্যে, জান্নাতুল বাগিচার মধ্যে আসার এবং কি বসার মতো সুযোগ করে দিয়েছেন, সেই মহারব্বুল আলামিনকে খুশি রেখে মুখের জবান দিয়ে শুকরিয়া যাপন করুন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তির দূত মা আমিনার নয়নমণি দো জাহানের বাদশাহ আখরি নবী, যার সাফায়াত বিনে আপনি আমি কোন নবী পয়গম্বরও জান্নাত যেতে পারবে না, তিনি আর কেউ নন, তিনি আমাদের নবী। সকলে বলুন সাল্লাল্লাহু।
আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমার মুসলমান মুত্তাকিন বাবাজিরা, আসুন আমি যে আপনাদের সামনে আয়াতটা তেলাওয়াত করছি সূরা আল কাসাস আয়াত নম্বর 56, এই আয়াতের উপর সংক্ষিপ্তভাবে খুতবা করে বক্তব্য করে নেমে যাব, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। তার আগে আমি আপনাদের মাঝে কিছু কথা বলে নিয়ে যাই। বাবাজি, আপনাদের বসার সাইজ দেখে আমার একটা কথা মনে পড়ছে, কথাটা কি বলবো? এই গত রমজানে চুল কাটার জন্য নাপিতের দোকানে গিয়েছিলাম। নাপিত দেখলাম একটা ছেলে আসার পরে বলল যে নিউ স্টাইলের কাট দিয়ে দেন। নিউ স্টাইল কেমন? তো বললো যে এই মোষটা এইরকম করে এক পাশে সিলাইছে আর এক পাশে সিলাইনি, এটি বলে নাকি নিউ স্টাইল, নতুন মডেল। ও আমার বাবাজিরা, ওই মুখটা কি ভালো দেখা যাবে? বুঝাইতে মনে হয় আপনাদের পারিনি। এই মোষের অংশটা অর্ধেক কাটছে আর অর্ধেক কাটেনি, তাহলে ওই লোকটাকে কি ভালো মনে হবে? ভালো দেখা যাবে? আপনাদের বসার সাইজটাও ঠিক ওই রকম হয়েছে ভাই, এইদিকে লোক এইদিকে নেই। মনে হয় আপনাদের মাঝে বুঝাইতে পারলাম না। ওই মোষ কাটা যেমন ভালো দেখা যায় না, কোরআনের স্টেজে সামনাসামনি না বসে এলোমেলো হয়ে বসে থাকাটাও ভালো দেখা। কথা বলুন, আওয়াজ দেন, কথা ঠিক কিনা? আমি আপনাদের মাঝে আহ্বান করব ভাই, আমারও বাসা চিরিরবন্দর, আমি আপনাদের কৃতি সন্তান, বহু দূর দূরান্ত থেকে আলেম মাওলানাদেরকে এসে আপনারা আলোচনা করবে, আপনারা শুনবেন, আলোচনাটা শোনার পর মানবেন, এটি তো আমাদের নিয়ত। কথা বলুন ঠিক কিনা? তাহলে আমরা কেন আলোচনা করি? আমরা আলোচনা করি কেন জানেন? আপনারা দাওয়াত খাইবার, দাওয়াত যদি আপনাদেরকে কেউ দেয়, দাওয়াত খেতে গেলে আপনি দেখবেন সর্বপ্রথমে কি গরুর মাংস বা খাসির মাংস দেয় নাকি ভাই? কথা বলুন, দাওয়াত খেতে গেলে সর্বপ্রথম কি গরুর মাংস খাসির মাংস দেয়? দেয় কি জানেন? ভাজি, ডাল, সালাদ। কথা বলুন ঠিক কিনা? তো আমি আপনাদের মাঝে যে আলোচনাটা করতেছি, এটা ভাজি আর ডালের মতো একটু আলোচনা করে দিয়ে যাব। এরপরে প্রধান বক্তা এসে আপনাদের মাঝে সুন্দরভাবে পরিপাটিভাবে যেমন করে দাওয়াতটাকে পরিপূর্ণ করা যায়, তেমন ভাবে ওয়াজের মঞ্চে এসে আপনাকে কোরআন হাদিস থেকে সুন্দর আলোচনা করবে। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমার মুসলমান মুত্তাকিন বাবাজিরা আসুন, আরো দীর্ঘ আলোচনা করব না। আমি যে আপনাদের মাঝে আয়াত তেলাওয়াত করছি সূরা আল কাসাস আয়াত নম্বর 56, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার বান্দারা শুনে নাও, ও আমার বান্দারা শুনে নাও, আমি মহারব্বুল আলামিন তোমাদের জন্য সব দিতে দিয়েছি ঠিক, কিন্তু চারটি জিনিস দেইনি। তার মধ্যে এক নম্বর হলো হেদায়েত। আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতটা কারো হাতে দেয়নি।
আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত আবার কেমন এই সম্পর্কে বলতে গেলে একটা আপনাদের মাঝে ঘটনাটা বলতে গেলে আপনাদের মাঝে বলে যাব, যেহেতু আমার সময় খুব শর্ট। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল কাসাসের 56 নম্বর আয়াতে বলছেন, হেদায়েত কারোর উপর রাখেনি, স্বয়ং রব্বুল আলামিনের কাছে রেখেছেন। হেদায়েত যিনি দেন তিনি হচ্ছেন আমাদের রব, তিনি হচ্ছেন আল্লাহ। কথা বলুন ঠিক কিনা? আমার মুসলমান মুত্তাকিন বাবাজিরা, হেদায়েত আমরা কেমন করে চাবো, কেমন করে পাবো? আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্তভাবে আপনাদের জন্য হেদায়েতটা কেমন করে পাবো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন উম্মুল কুরআন ভিতরে, কোরআন শরীফের ভিতরে একটা সূরা দিয়েছে, সূরাটার নাম আছে উম্মুল কুরআন, অর্থাৎ কোরআনের জননী সূরাতুল ফাতিহা। ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াত দিয়ে, একটা নয় দুইটা নয় তিন চারটা আয়াত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন শুনুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ কার বলুন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার? লিল্লাহ, আল্লাহর, রব্বিল আলামিন, যিনি লিখিত বদ্ধ দো জাহানের বিশ্ব জগতের রব, তিনি হচ্ছেন আল্লাহ। আর রহমানুর রহিম, পরম করুণাময় দয়ালু, অতি দয়ালু মেহেরবান, মালিক ইয়াউমিদ্দিন, তিনি আবার কি করেন? প্রতিদিনের দিবসের মালিক, প্রতিদিনের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ আমার বান্দারা, তোমরা আমার এমন করে প্রশংসা করলা কেন? কি জন্য তোমরা আমার প্রশংসা করলা? আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে চাচ্ছিলাম, আল্লাহ আমরা তোমার প্রশংসা করলাম কেন জানেন? আমাদেরকে তুমি একটা পথ দেখাও। আল্লাহ রাব্বুল আলামিনকে বললাম, আল্লাহ তুমি আমাদেরকে একটা পথ দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা তোমাকে কি পথ দেখাবো, কি পথ দেখালে তুমি খুশি হবে? পরের আয়াতে বলছেন, কি বলছেন শুনুন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ যে ইবাদত করলে তুমি খুশি হবে এবং তোমার রাসূল খুশি হবে, সেই পথে আমাদেরকে চালাও, এবং আমরা অন্য কোনো পথ দেখতে চাই না, অন্য কোনো পথে চাইতে চাই না। এরপরেও আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছে, বান্দা তারপরেও তুমি বলো কি চাও, কি চাও? আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছে কি চাও? তখনই আমরা বললাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাদের সহজ সরল সঠিক পথ দেখাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তাহলে কি পথ দেখার কথা বলছেন? সঠিক পথ। সঠিক পথ কি ইসলাম ছাড়া, না ইসলামের মধ্যেই সঠিক পথ? কথা বলুন ঠিক।
আমার মুসলমান মুত্তাকিন বাবাজিরা, তাই আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা আমার প্রশংসা করার পর আমার কাছে চাবা, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সঙ্গে সঙ্গে দিয়ে দিব। সূরা বাকারার মধ্যে বলছেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও আমার বান্দারা, কোন বান্দা যদি আল্লাহর জন্য এক পা মেটে এগিয়ে যায়, এক পা মাঠে আগে আগে যায়, সামনের দিকে অগ্রসর হয়, আল্লাহ বলছেন তার জন্য নাকি বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দৌড়ে যায়। কোন বান্দা যদি আল্লাহর জন্য দৌড়ে দৌড়ে যায়, আল্লাহ বলছেন ওই বান্দার জন্য আমি বিদ্যুতের মতো চলে, চমকের মধ্যে চলে গিয়ে তার জন্য সাড়া দেই। ও আমার মুসলমান মুত্তাকিন বাবাজিরা, তাই আসুন সূরা আল কাসাসের 56 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হেদায়েত কারো জন্য রাখিনি, হেদায়েতের মালিক যিনি তিনি আমাদের রব। আর এই রবের কথা শুনলে আপনার আমার দিলের মধ্যে এই দিলটাকে প্রশস্ত করে দিয়ে আপনার আমার আল্লাহ রাব্বুল আলামিনের এই দিলটাকে আপনারা আমরা অবশ্যই সর্বপ্রথম অবস্থার জন্য দিলটাকে আল্লাহ ভীরু করবো। কথা বলুন ঠিক কিনা? আমার মুসলমান মুত্তাকিন বাবাদের আসুন, তাকওয়া আর হেদায়েতটা কি জিনিস আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতটা কেমন ইম্পর্টেন্ট জিনিস শুনুন। মুসা কালিমুল্লাহ একদিন আল্লাহর সাথে কথোপকথন করার জন্য তুর পাহাড়ে যাচ্ছিল। হঠাৎ করে দেখি রাস্তার মধ্যে এক শুকর দাঁড়িয়ে আছে। মুসা কালিমুল্লাহকে দেখে পাওয়ার পর মুসা নবীকে জিজ্ঞাসা করলো, ইয়া মুসা, তুমি কোথায় যাও, কোথায় যাও? মুসা কালিমুল্লাহ বলল, এই শুকর, আমি আল্লাহর সাথে কথোপকথন করার জন্য তুর পাহাড়ে চলে যাচ্ছি। শুকর বলতেছে, হে মুসা, তুমি আল্লাহর সাথে কথোপকথন করার জন্য যেহেতু যাচ্ছ, যাও, তবে আল্লাহর কাছে আমার একটা প্রশ্ন, আমি আল্লাহর দরবারে একটা প্রশ্ন করতে চাই, এই প্রশ্নটা তুমি নিয়ে গিয়ে আল্লাহর দরবারে নাজিল করবা, বলে দিবা, আল্লাহকে বলে দিবা। শুকুর বলছিল, কি বলছিল শুনুন, মুসা কালিমুল্লাহকে বলতেছে, হে মুসা, তুমি আল্লাহর দরবারে গিয়ে বলবা কি দোষ আমি করলাম, আমি শুকুর কি দোষ করলাম, মানুষের মতো একটা জীবন পাইলাম না, অট্টলিকা বানাইতে পারলাম না, গাড়ি বাড়ি বানাইতে পারলাম না, আমি আল্লাহর দরবারে কি অন্যায় করেছিলাম রে শুকর? বলতেছে, আল্লাহ আমি কি দোষ করেছিলাম যার জন্য আমাকে শুকর তৈরি করেছে। মানুষ কত ভালো মন্দ খায়, আমি শুকর প্রসাব পায়খানাগুলোর মধ্যে নাক ডুবড়ে ডুবড়ে খাই। হে মুসা, তুমি আল্লাহর দরবারে গিয়ে নাজিল করে বলবা, আল্লাহ কেন আমাকে শুকুর করে দুনিয়ার বুকে নাজিল করলো, আমি কি দোষ করেছিলাম? এই কথা শোনার পর সঙ্গে সঙ্গে মুসা কালিমুল্লাহ সাহেব আল্লাহর সাথে কথোপকথন করার জন্য তুর পাহাড়ে যাচ্ছিল। এমন সময় আল্লাহর সাথে কথোপকথন হয়ে গেল। হওয়ার পর যখন মুসা কালিমুল্লাহ ওইখান থেকে ব্যাগ হয়ে আসছিল, তখন চলে আসছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুসা, তোমাকে কি রাস্তার মধ্যে কেউ কোনো প্রশ্ন করেছিল নাকি? মুসা কালিমুল্লাহ বলো, হ্যাঁ আল্লাহ, আমাকে তো একটা প্রশ্ন করেছিল, আমি ভুলে গিয়েছিলাম। আল্লাহ জানে, তারপরেও মুসা কালিমুল্লাহর মুখ থেকে প্রকাশ করতেছে। শুনুন, মুসা কালিমুল্লাহ বলতেছে, আল্লাহ, এক শুকর জিজ্ঞাসা করছে, আপনার কাছে আরজ করছে যে ও শুকুর কেন কি দোষ করছে যার জন্য আপনি শুকুরটাকে দুনিয়ার বুকত নাজিল করেছেন? আল্লাহ বলতেছেন, মুসা, আল্লাহ কি প্রশ্ন করার মতো কারো সাহস নাই, আমি কারো প্রশ্নের উত্তর দেই না। যেহেতু প্রথমবারের মতো বলছে, মুসা তুমি যা তাকে যা জিজ্ঞাসা করবা, তাকে যা বলে দিবা, আমি আল্লাহ চাইলেই ওই শুকুরকে মানুষ রূপে তৈরি করতে পারবো, অট্টালিকা দিতে পারবো, গাড়ি বাড়ি সব দিতে পারবো, কিন্তু একটা জিনিস দিব না, সেটার নাম হচ্ছে হেদায়েত। মুসা কালিমুল্লাহ সাহেব যখন নবী আল্লাহ তাআলার সাথে কথোপকথন করে বলল, যখন বলা শেষ করে রাস্তার দিকে চলে আসতেছিল, রাস্তার মধ্যে দেখা হলো শুকুরে। শুকুর জিজ্ঞাসা করলো, ইয়া মুসা কালিমুল্লাহ, আল্লাহকে যায় কি তুমি প্রশ্ন করেছিলে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন কি প্রশ্নের উত্তর বলল? মুসা কালিমুল্লাহ আপনি আমাকে বলে দেন। শুকুরকে মুসা কালিমুল্লাহ সাহেব বলল, মুসা নবী বলল, এ শুকুর শোনো শোনো শোনো, আল্লাহ চাইলেই তুমি মানুষ রূপে হতে পারবে, অট্টালিকার মালিক হতে পারবে, গাড়ি বাড়ি সব তোমার হয়ে যাবে, মানুষের মতো একটা প্রাণী তুমি হয়ে যাবে, মানুষের মতো জীবন পরিচালনা করতে পারবে। তবে আল্লাহ বলছে সব কিছু দিয়ে দিবে, শুধু একটা জিনিস দিবে না, তার নাম হলো হেদায়েত। শুকর সেই দিন বলেছিল, ইয়া নবী মুসা, আমি শুকুর আছি, ভালো আছি, যারা মানুষ রূপে জীবন পাইল, হেদায়েত পাইল না, আমি শুকুর, আমি যেমন আছি ভালো আছি, আমার চেয়েও যারা হেদায়েত পাইল না তার চেয়েও নিকৃষ্টতম ব্যক্তি হলো হেদায়েত প্রাপ্ত মুসলমান নয়, যারা হেদায়েত পাইল না তারা মুসলমান। অর্থাৎ শুকুর আছে, ভালো আছে, শুকুরের চেয়েও নিকৃষ্ট ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তিটা আল্লাহর পথে হেদায়েত পাইল না। তাহলে হেদায়েত পাইতে গেলে কার কাছে চাইতে হবে ভাই? বুঝাইতে মনে হয় পারতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হেদায়েত পাওয়ার জন্য যে কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হেদায়েত অবলম্বন করবে, হেদায়েতের পথ দেবে, এই হেদায়েতের পথ দেখার মতো তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে বলছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এ আল্লাহ তুমি আমাকে সহজ সঠিক পথ দেখাও। শুধু তাই নয়, আমি যে হাদিসটা পড়ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াস সাদাদা, এই আয়াতের মধ্যে, এই হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা সেদিনও বলেছিলাম যে হে আল্লাহ, তুমি আমাকে সহজ পথ দেখাও, সঠিক পথ দেখাও, তুমি আমাকে হেদায়েতের পথ দেখাও। আমরা সেই দিনও চেয়েছিলাম। এখন বর্তমানে মুসলমান আসার পর আর হেদায়েত অবলম্বন করি না, হেদায়েতের পথ চাই না। কথা বলো ঠিক কিনা? এখন আমরা যুবকেরা তো বেশিরভাগ দেখেছি সব মোবাইলের পাগল হয়ে গেছে। কথা বলো ঠিক কিনা? এই যে মোবাইল সম্পর্কে একটা আমি গজল লিখেছি, গজলটা বলে আপনাদের মধ্যে শেষ করবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। এই যে মোবাইল, যুবকরা দেখবেন ফেসবুকে আইডি খুলে বিভিন্ন রকমের ছবি ছেড়ে, বিভিন্ন রকমের একটা কালো ছেলে এখন ফর্সা করে ছবি ছেড়ে, মোবাইলের ছবি ছেড়ে যুবকদেরকে পাগল করে ছাড়িয়ে দিয়ে দেয়। কথা বলো ঠিক কিনা? এই জন্য আমি একটা গজল তৈরি করছি, গজলটা আপনাদের মাঝে বলতেছি, শুনুন। আমাদের দেশে ফেসবুক আইছে শোনো রে ভাই, পিসি পিসি পোলা পানো ফেসবুক চালায় ভাই রে, পিসি পিসি পোলা পানো ফেসবুক চালায়। কথা বলো ঠিক কিনা? আমগো দেশে মোবাইল আইছে শোনো রে ভাই, পিসি পিসি পোলা পানো ফেসবুক চালায় ভাই রে, ছোট্ট ছোট্ট পোলা পানো ফেসবুক চালায়।
সংক্ষেপ করি, সময় নাই।
কত প্রকার আইডি আছে আমার জানা নাই, ফেসবুক চালাইছে যারা তারাই জানে ভাই। কথা বলো ঠিক কিনা? আর কালো মাইয়া ফসা সাইজা মোবাইলে ছবি সাইডা যুবকদের পাগল করছে ভাই। আরে আসল নকল ধরা পড়ে, সামনাসামনি গেলে পরে আসল নকল ধরা পড়ে। শোনো রে ভাই, আঙ্গো দেশে ফেসবুক আইছে শোনো রে ভাই, ছোট্ট ছোট্ট পোলা পানো ফেসবুক চালায় ভাই রে, ছোট্ট ছোট্ট পোলা পানো ফেসবুক চালায়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হেদায়েতের পথে অবলম্বন করার মতো তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার বলার মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে গেলে আমাকে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।